একটা কাঁচের বোতল, এই বোতলটা আমি 400 টাকা দিয়ে নিয়েছি। আমি দাদাকে বললাম, দাদা 400 টাকা পাবেন, যদি আপনি দিতে চান দেবেন, জোর জবরদস্তি নেই কিন্তু আমার কাছে। আমার কাছে এসে কিন্তু 10,000, 20,000, 30,000 টাকা বলবেন না। আমি এগুলো কিন্তু বোতল থাকলে আপনারা আমার কাছে নিয়ে আসবেন। এখন এই বোতল আর কিছু কয়েন দিয়ে একজন দাদা কিছু টাকা পেয়েছেন, সেই টাকাটা আমি তুলে দেবো। দাদা আপনার হাতে এই যে দিলাম। এখন এই দাদা, দাদা আপনার নামটা একটু বলুন।
আমার সুরেন্দ্র খাড়া।
বেশ, কোথা থেকে আসছেন দাদা আপনি?
চন্দননগর থেকে।
চন্দননগর থেকে আপনি এসেছেন। আমার ভিডিও কতদিন ধরে দেখছেন?
আর 8-9 মাস।
দাদা আরও কয়েন সম্পর্কে আপনাকে বুঝতে হবে তো?
হুম।
আর আপনি জীবনে একটা ভুল করেছেন, কি ভুল? একটা নেতাজির কয়েন আপনি 1500 টাকায় দিয়ে দিয়েছিলেন, তাই তো?
একদম।
সেটা আপনি কত পেতেন এখানে? 4000, 5000, 6000 টাকা আপনি পেতেন, কি ঠিক তো?
হুম, একদম।
তাহলে অতএব ভুল করবেন না, ভালো করে ভিডিও দেখতে হবে, ভিডিও দেখে তবে কিন্তু আমার কাছে আসতে হবে। আর আপনি কি বলছেন আপনাদের ওখান থেকে যারা দেখছে বলুন?
একদম, তারা আসুক, কোনো অসুবিধা নেই, একদম অথেন্টিক, পরিষ্কার।
আপনি চন্দননগর থেকে এসেছেন?
হ্যাঁ, চন্দননগর থেকে একদম চুইজো থেকে বা চন্দননগর থেকে স্টেশন এদিকে আসতে নিউ স্টেশন বলতে হবে। নিউ স্টেশনে নেবে একদম 10 মিনিটের টোটো করে, একদম পরিষ্কার, ব্যবহার খুব ভালো।
নিমো স্টেশন বেশ। বৌদি তুমি কিছু বললে না তো? বৌদি
আমি আর কি বলবো, আমিও তো সেই একই।
একই
আপনার ভিডিও দেখছি 8-9 মাস ধরে, ভালো লাগছে। দেখে আমি, হ্যাঁ, একদম ঠিক আছে।
জায়গা ঠিক তো? যাক, এগুলো কমন কয়েন নিয়ে এসেছিলো, সেগুলো দেখাচ্ছি না। নিয়ে এসছে দুটো, দেখুন শিবাজি হায়দ্রাবাদ মিন্টের এই ধরনের কয়েন এখন নিয়ে এসেছিলেন। এই দুটো কয়েন আমি ওনার কাছ থেকে নিলাম। এই 300, 500, 700, 800 টাকা করে প্রতি পিস বিক্রি হয় বিভিন্ন কন্ডিশন অনুযায়ী। কিন্তু ছত্রপতি শিবাজি হায়দ্রাবাদ মিন্টের স্টার থাকতে হবে 2 টাকার কয়েন। এই কয়েনগুলো কিন্তু দামি বা রেয়ার ক্যাটাগরির কয়েন। এই 1950 সালের 1 টাকার কয়েন, 1950 সালের 1 টাকার কয়েন 150 টাকা, 200 টাকা প্রতি পিস আপনারা পাবেন, প্রতি পিস 1950 সালের। ভালো করে দেখুন, যারা এই কয়েন নিয়ে লক্ষ লক্ষ টাকা বা কোটি কোটি টাকা বলছে সেগুলো হচ্ছে মিথ্যে বা প্রতারণামূলক ভিডিও। সে মিথ্যে বা প্রতারণামূলক ভিডিও থেকে আপনারা দূরে থাকবেন। রাত্রে আমাকে ফোন করে যদি না পান, আসতে চাইছেন কিন্তু সকালে বেরিয়ে পড়বেন। নিমো স্টেশনে নেমে টোটো স্ট্যান্ডে বলবেন আমি প্রকাশের কাছে যাব। নিমো স্টেশনে নেমে আমাকে ফোন করবেন, এর নিচে আমাদের যে ফোন নাম্বার দেওয়া রয়েছে টোটোতে চেপে আমার বাড়ি আসতে 3 থেকে 5 মিনিট মাত্র সময় লাগবে, চলে আসবেন, কোনো অসুবিধা নেই। আমি প্রতিদিন থাকি সকাল 8টা থেকে বিকেল 5টা। 5 টাকার কয়েন দেখতে পাচ্ছেন, লাল বাহাদুর শাস্ত্রীর নামে এই ধরনের 5 টাকার কয়েন কী বিক্রি হয়, এগুলো ভালো করে শুনবেন। এই কয়েনগুলো 10 টাকা 15 টাকা প্রতি পিস বিক্রি হয়। এই কয়েন যারা বলে 100 টাকা, 200 টাকা, 500 টাকা, সেটা সব মিথ্যে বা প্রতারণামূলক ভিডিও। আর এছাড়া আরও কিছু কয়েন আমরা দেখতে পাচ্ছি, ভালো করে দেখুন, 1 টাকার কয়েন। এই 1 টাকার কয়েনগুলো সব 1 টাকার কয়েনের মধ্যে কিন্তু দামি নয়। ফটো দেওয়া 1 টাকার কয়েনের মধ্যে কোনগুলো দামি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। যে কয়েনগুলো দামি দেখুন, ইন্ডিয়ান পোস্টের 150তম বর্ষ পূর্তি উপলক্ষে ভারতীয় রিজার্ভ ব্যাংক এই 1 টাকার কয়েনগুলো কলকাতা মিন্ট থেকে তৈরি করেছিল। একটা মাত্র ট্যাক্সাল থাকে। এই ধরনের কয়েন 10 টাকা, 20 টাকা, 30 টাকা প্রতি পিস কিন্তু আমার কাছে বিক্রি করতে পারবেন আপনারা।